চার মাস করে গাবের তলা।
দর্শক দেখেন আমাদের ভাই এগুলো তলা দেখাইতেছে এবং এই হাটে মোটামুটি বেশ ভালো প্রচুর পরিমাণে বকনা বাছুর আমদানি হয়ে থাকে। দেখে আমরা বেশ কিছু বকনা বাছুরের দরদাম জানাবো আর কি।
ফুট পর্যন্ত গোলাপি আর চ্যাংড়া মানুষ হচ্ছে।
দিনে দিনে আর ইয়াং হয়ে যাচ্ছে ভাইয়া, যেন একটা পাত্রী টাত্রী দেখেন গা।
পাত্রী এখনো দেখিচ্ছি।
আচ্ছা ভাই এগুলো একটু দাম বলেন একটু ভাই, দর্শক দেখেন।
দাম যদি এখানে একদম চাচ্ছি, কারো পোষায় নেবে না পোষায় না নেবে, অনলি পঁচাশি।
আচ্ছা আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, দেশ ও প্রবাস থেকে যারা দেখছেন তথ্যজাল টিভির পক্ষ থেকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। দর্শক আজকে আমরা এসেছি বগুড়া ধাপের হাটে, আর আপনাদের সঙ্গে রয়েছে আমি মোহাম্মদ মুশফিকুর আলম। তো দর্শক আমরা আজকের পর্বে মানে বিশেষ করে হলস্টাইন ফ্রিজিয়ান জাতের যে বকনা বাছুরটা আছে সেগুলো চেনার উপায় এবং বেশ কয়েকটি দরদাম জানার চেষ্টা করব। তো চলুন দর্শক শুরু করা যাক। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
এ ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
তো ভাই যে এগুলো একটু জানান দর্শক আমাদের, মানে দর্শকদের একটু জানান এগুলো কিরকম, এগুলো সম্পর্কে।
এগুলো পিওর হলস্টাইন ফ্রিজিয়ান,
আচ্ছা একটু গলা দেখান বাছুরের গলা, ন্যাজ,
বাচ্চাগুলো দেখলেই বুঝতে পারবে। দেখেন
দর্শক যিনারা বকনা চেনেন আর কি। যে আচ্ছা ভাই কিভাবে বুঝবো এটা ভালো পার্সেন্টেজ, একটু আমাদেরকে বোঝায় বলেন দর্শকদের।
আসলে ভাই এটা এই লাইনে অনেক সময় ব্যয় করতে হবে, এটা বাস্তব কথা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এমনও লোক আছে দশ পনেরো বছর হয়ে গেছে আসলে অরিজিনাল যাচ্ছে না।
আচ্ছা দেখে আমাদের একটু একটু দেখানো থেকে আপনি দুই মিনিটে আমাদের দর্শকদেরকে একটু মানে কতটুকু জানানো যায়।
যেরকম এগুলো দেখেন কান কিন্তু অনেক ছোট ছোট, এগুলোর মধ্যে কোনো সাইবল মিক্স নাই,
আচ্ছা আচ্ছা শাওয়াল দেখলে ঝোল থাকতো নাকি?
লাভি একদম নাভি নাই।
আচ্ছা হ্যাঁ,
তারপরে দেখেন অনেক দেখেন চারটে পাঁচ চার জায়গায় চার জায়গায় নেসটা চিকন অনেক খাটো।
চার জায়গায় না? আচ্ছা আর খাটো হাঁটুর উপরে।
এগুলো খামারের অরিজিনাল বাচ্চা, এডিএল এর বাচ্চা এগুলো, এগুলো সব এডিএল এর বাচ্চা।
আচ্ছা
দেখেন এগুলো কিন্তু খামার থেকে আনা তো বাচ্চা এক এগুলো এক সপ্তাহ কম বেশ বয়স, এক সপ্তাহ কম বেশি বয়স, তাছাড়া মূলত চারটের বয়সই এক।
খামার থেকে নিয়ে আসো। আচ্ছা ও আচ্ছা সেমই আর কি। আচ্ছা
আর এগুলো চোখ চোখ দেখেন
গোলাপি নাকি?
গোলাপি গোলাপি হান্ড্রেড পার্সেন্ট।
জিভে সাদা হবে নাকি?
এই যে এগুলো চোখ চোখ দেখেন এগুলোর ভাই,
একটু দেখাই ভাই, এটা কত ভাই, কত হয়েছে? দুইশো সাত। তো দর্শকের যে এই জোড়া দুইশো সাত ভাইদেরই ছিল না, বিক্রি হয়েছে দুই লক্ষ সাত হাজারে নিয়ে গেল, দুই লক্ষ সাত হাজারে।
এই দুটো
দর্শকদের আমি একটু দেখাই দিলাম। আচ্ছা ভাই আর কি কি আছে দেখি আমার দর্শকদের একটু শোনান আর কি।
এগুলো পিওর হলস্টাইন ফ্রিজিয়ান। এই যে দেখেন এমনি আর কথা বলি, গরুর খুর যত ছোট আর এরকম খাড়া হবে, এইরকম খাড়া হবে সেটা তত ভালো।
আচ্ছা
এই যে দেখেন এটার কত গোনা খুর, এই যে এই গরুটা দেখছেন, এই যে গরুটার খুর কিন্তু অনেক ছোট, অনেক ছোট, এটা ভালো।
হুম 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 হ্যাঁ
এরকম খাড়া অনেক খুর, এগুলো গরু ভালো।
আচ্ছা আর না চোখ গোলাপি, এক গলার ঝোল নাই, বেশ ভালো পার্সেন্টেজের।
আর এগুলো কোয়ালিটি দেখেন, এই যে চোখ মুখ দেখেন, এগুলো এডিএল এর বাচ্চা, অনেক সুন্দর বাচ্চা এগুলো। এই যে বাচ্চাটা দেখেন,
এ গোলাপি এটা ভাই, আমার ভাই ঠোঁট পর্যন্ত গোলাপি ভাই,
না, আমার ভাই তো দিনে দিনে আরো ইয়াং হয়ে যাচ্ছে।
ঠোঁট পর্যন্ত গোলাপি। আচ্ছা আমরা মানুষ হচ্ছে পাত্রী এখনো দেখেছি।
ভাইয়ের জন্য একটা পাত্রী টাত্রী দেখেন গা।
এগুলো হলে নেন।
আচ্ছা ভাই, এগুলো একটু দাম বলেন একটু ভাই, দর্শক দেখেন।
দাম যদি এখানে এক দাম চাচ্ছি, কারো পোষায় নেবে না পোষায় না নেবে, অনলি পঁচাশি হাজার টাকা পিস।
আচ্ছা, তো দর্শক এগুলো বলছেন যে ভাই এগুলো কয়টা না চারটা, এগুলো বলছে পঁচাশি হাজার করে হলে এগুলো বেচা কেনা হবে, যাক দুই এক হাজার এদিক ওদিক হইতে পারে আর কি, তবে আহামরি কোনো ডিফারেন্স হবে না উনি যেটা বললো আর কি দর্শক।
চাচ্ছি।
এবং
আবার এর থেকে বড় অনেক বড় গরু আছে, সেগুলো আমার অনেক বড় কম দাম হলেও সম্ভব, কিন্তু এগুলো এগুলো সম্ভব না।
হ্যাঁ, সেটা আশি হাজারে পাওয়া যায়, হ্যাঁ আমিও দেখছি, কিন্তু এগুলো পার্সেন্টেজ ভালো, আর এগুলো তো খামার থেকে নিয়ে আসা।
হ্যাঁ ভাই।
আচ্ছা, তো দর্শক দেখি এগুলো এখানে আরো অনেক বকনা আছে, দেখি আরো দুই চারটা একটু দেখাবো আপনাদেরকে, একটু বড় বড় বকনা দেখাবো। দেখেন এই যে দর্শক এগুলো দেখানো চলতেছে, যে ক্রেতারা আসছে দেখেন, দেখতেছে, ক্রেতারা দেখতেছে আর কি। দর্শক দেখেন এই যে আমাদের ভাইয়ের কাছে আছে, দেখেন এটা মোটামুটি দর্শক এগুলো সাত আট মাস করে বয়স হবে আর কি। আমাদের যে মিলন ভাই আছে কথাবার্তা বলতেছে। ভাই এটা দাম চাইতেছেন কত?
ও ভাই, এটা দরদাম চাওয়া বেশি না, নিলে একশো দশ দাম হবে।
একশো। এটা কি ভাঙ্গে বিক্রি হবে না?
না ভাই, একশো একশো দুই সবাই বলতেছে।
ও আচ্ছা আচ্ছা,
নেও তো আমরা পাঁচ হাজার হলে বিক্রি করবো।
একশো পাঁচ হলে ভাই বিক্রি করবে আর কি। উনি চাইতেছে একশো দশ।
অত আকাশ পাতাল দাম চেয়ে হবে না।
এবং দেখেন দর্শক এগুলো কানের ভিতরে চুল দেখেন বেশ ভালো পার্সেন্টেজের আর কি। এবং এই যে আমাদের বাইরে দেখাইতেছে দেখেন আশেপাশে প্রচুর ক্রেতা আসছে, দরদাম চলতেছে। আর আমরা এসেছি বগুড়া ধাপের হাটে। এই হাটটি সপ্তাহে একদিন প্রতি বৃহস্পতিবারে বসে থাকে দর্শক। ধাপেরহাটের অবস্থা হচ্ছে বগুড়া জেলা দুপচাঁচিয়া উপজেলায়।
তাই এবার যদি পঁচাশি দেন আপনি পাড়া করবে না।
এই তথ্যজাল টিভি। তো ভাই দেখা যাবে অনেকে এগুলো বকনা সংগ্রহ করতে চাবে, তো দর্শকদের উদ্দেশ্যে ফোন নাম্বারটা একটু বলতেন।
Zero one seven two six zero eight five three seven four. নাম মিলন, বেহুলার বাসরঘর।
তো ঠিক আছে ভাই, ধন্যবাদ।